হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি ইনস্টাগ্রাম আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য সবার প্রথমে যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করবা। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করলে পরে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে তোমাদের এইখান থেকে প্রোফাইলের মধ্যে চলে যাবা। প্রোফাইলের মধ্যে আসার পরে এইখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবা। তো আমি এইখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এইখানে একটা অপশান পেয়ে নেবা তোমরা, অ্যাকাউন্ট সেন্টার, এই অপশানটাতে ক্লিক করবা। তো এই অপশানে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এবার এইখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। তো আমি এইখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এইরকম তোমাদের অ্যাকাউন্টটি শো করবে। এই অ্যাকাউন্টের উপর আবার ক্লিক করে দেবা। ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে তোমাদের এই নাম অপশানটাতে ক্লিক করতে হবে। তোমরা যদি নাম চেঞ্জ করো তো নাম অপশানে ক্লিক করতে হবে। তো আমি এইখানে নাম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে তোমাদের নামটি চেঞ্জ করে দেবা। এখানে যেই নামটি আছে সেই নামটি কেটে অন্য একটি নাম লিখে দেবা। এবং এইখানে একটি অপশান লেখা রয়েছে, দেখো এখানে কিছু কথা। তো এখানে লেখা রয়েছে তুমি যদি একবার এইখান থেকে নামটি চেঞ্জ করো তাহলে কিন্তু 14 দিনের আগে কিন্তু এই নামটি আর পরিবর্তন করতে পারবে না। 14 দিন পরে কিন্তু আবার নামটি পরিবর্তন করতে পারবা। তো এইখান থেকে তোমরা নামটি চেঞ্জ করে দিবা। তো চেঞ্জ হয়ে গেলে পরে এইখান থেকে সেভ অপশানে ক্লিক করবা। সেভ অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এইরকম করেই তোমাদের ইনস্টাগ্রাম আইডির নামটি চেঞ্জ করতে পারবা খুব সহজেই। তো আমি আমার নামটি চেঞ্জ করলাম না, যেহেতু এটি আমার অরিজিনাল অ্যাকাউন্ট তাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।